প্রশাসনে কোটি কোটি জনশক্তি ताकत এখানে বিনিয়োগ করা হয়েছে অতসহ কার্যকরভাবে ফ্যাসিবাদ নির্মূলে যে ধরনের উচ্চতন করার দরকার ছিল তা আমরা দেখতে পাইনি জুলাই পরবর্তী যে সকল নেতা কর্মী এবং সন্ত্রাসিয়া অমি ফ্যাসিবাদকে গ্রেপ্তার করা হয়েছিল তার অধিকাংশকেই আজ মুক্ত করে রাষ্ট্রের সন্ত্রাস নির্মাত্বে তারা আজ অসন্ত্রাশীর স্বর্গরাজ্য পরিণত করেছে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই অনতি বিলম্বে অবৈধ অস্ত্র যেগুলো রয়েছে সেজন্য সারাশি অভিযান পরিচালনা করতে হবে বাংলাদেশে আগামী যে সংসদ নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে সেই সংসদ নির্বাচনের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড গঠনের জন্য এখন থেকে এই সরকারকে জনগণের আস্থা অর্জনের চেষ্টা করতে হবে অন্যতায় জুলাই বিপ্লবীরা আবার রাস্তায় নামবে তাদের সংঘবদ্ধ সমৃদ্ধ এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য এই তরুণ